ঘড়িতে এগারোটা সুই সুই। অধীর আগ্রহের সাথে ফোনটি হাতে নিয়ে বসে আছে রিদি। এগারোটা বাজতেই কল চলে এলো মিহাদের। ঠোঁটে একটু হাসি ঝুলিয়ে ফোনটি রিসিভ করে সালাম দিয়েই রিদি। সালামের উত্তর দিয়ে মিহাদ বলতে শুরু করে,
দ্বিতীয় দেখাটা কবে হচ্ছে আমাদের?
যান না, বেগানা পুরুষদের সাথে দেখা করা নাজায়েজ।
দেখা করতে চাইছো না?
ওফো, শুধু নাজায়েজটাকে জায়েজ করতে চাইছি।
মানে?
মাথায় কি শুধু গোবরই আছে?
কেন?
নাজায়েজটাকে জায়েজ কিভাবে হবে?
বিয়ে করে?
কথাটি বলার সাথে সাথে ধমকে যায় মিহাদ। অবাক কণ্ঠস্বরে বলে ওঠে,
বিয়ে করতে চাইছো?
কিছু না বলেই ফোনটি কেটে দেয় রিদি। ছেলেটা আস্ত একটা বলদ, এভাবে প্রশ্ন করলে সে উত্তর দিবে কি করে? লজ্জা বলেও তো একটা জিনিস আছে। এদিকে মিহাদ নিজের খুশি ধরে রাখতে না পেরে শুরু করে দিল উড়াধুরা নাচ। অবশেষে নিজের খুশিটাকে দমিয়ে মায়ের কাছে যেয়ে দেখে তার মা ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। মাকে পাশ থেকে জড়িয়ে ধরে মিহাদ বলে ওঠে,
মা, তোমার ভবিষ্যৎ বৌমাকে দেখতে চাও?
কী বলিস, পছন্দ করেছিস নাকি কাউকে?
হুম হুম।
সে কে, কোন মেয়ে, নাম কি, কিসে পড়ে?
থামো, এত প্রশ্ন একসাথে।
তুই বল আগে। আর মেয়ের ছবি কই, দেখা তো।
না, মেয়েকে তো তুমি তার বাসায় যেয়েই দেখবা। তার নাম রিদি, অনার্স দ্বিতীয় বর্ষে পড়েছে। আচ্ছা বলো তো, তোমার কি আমার উপর বিশ্বাস আছে?
অবশ্যই আছে।
তবে প্লিজ বাবাকে বলে কালই ওদের বাসায় যেয়ে বিয়ের কথা বলে আসো না।
লজ্জা করে না নিজের মাকে এগুলো বলতে, নির্লজ্জ কোথাকার।
আমি তো নির্লজ্জ, কিন্তু আমার মা তো ভীষণ ভালো, তার মাঝে দয়া মায়া ভরা। আমায় সে
হইছে থাম, বলবে নে তোর বাবারে।
I love you মা।
রিদানের কোলে মাথা রেখে শুয়ে শুয়ে বই পড়ছে মোহ। আর রিদান সে তো ব্যস্ত মোহের মাথা টিপে দিতে। পড়তে বসলে মেয়েটির শুরু হয়ে যায় হাজারো বাহানা। তার মাঝে অন্যতম হলো মাথা ব্যথা। রিদানও যত্নের সাথে মাথা টিপে দেয় মোহের।
শুনছেন?
বলো।
ছাদে যাই?
মাত্র এক ঘন্টা হলো পড়তে বসেছ।
ছাদে যেয়ে পড়ি।
না, ওখানে পড়া হবে না।
মন খারাপ হয়ে যায় মোহের। এ দেখে রিদান একটু মুচকি হাসি দিয়ে বলে,
চলো।
সাথে সাথে ঠোঁটে হাসি ফুটে ওঠে মোহর। চটজলদি উঠে বেরিয়ে যায় রুম থেকে ছাদের উদ্দেশ্যে। কারাগারে বন্দি কোনো আসামিও ছাড়া পেলে এতটা খুশি হয় না যতটা খুশি মোহের চেহারায় ফুটে উঠেছে।
মেয়েটি খুশিতে বইগুলো ফেলে রেখে চলে গিয়েছে। মোহের কাছে রিদান একটু হেসে বইগুলো নিয়ে মোহের পিছু পিছু ছাদে চলে যায়। ছাদের দোলনাটাই রিদানের কোলে বসে পড়ছে মোহ। মাঝে মাঝে রিদান পড়া ধরছে, আবার পড়ার মাঝেই গল্পে মেতে উঠছে তারা। আজকাল রিদানকে ছাড়া পড়তেই বসে না মোহ। প্রতিদিন রিদান চারটায় অফিস থেকে এসে সাড়ে চারটা থেকে মোহকে পড়ানো শুরু করে। মাঝে মাঝে খুব ক্লান্ত থাকে সে, কিন্তু মোহকে তা বুঝতে দেয় না, বরং পড়াটাকে যেন মোহ উপভোগ করে তার জন্য সে পড়ার মাঝে মোহের সাথে বিভিন্ন গল্প এবং দুষ্টামিতে মেতে ওঠে।
তুমি কি বোঝো না আমি তোমায় ভালোবাসি না?
কথাটি শুনে থমকে যায় তিশা। নীরব দৃষ্টিতে তাকিয়ে আছে সে দিহানের দিকে।
কি করতে যাচ্ছিলে তুমি? অন্য মেয়েদের যেমন ভয় দেখিয়ে কিংবা গায়ে হাত তুলে আমার থেকে দূরে থাকার জন্য বাধ্য করতে, অমনটি ওই মেয়ের সাথেও করতে যাচ্ছিলে? হ্যাঁ, কোন অধিকারে তুমি ওগুলো করলো?
ভালোবাসার অধিকারে।
বেহায়ামিরও একটা সীমা থাকা উচিত। আমি তোমাকে ভালোবাসি না, কোনো অধিকার নেই তোমার আমার উপর। ন্যূনতম আত্মসম্মান থাকলে আর কোনোদিন আমার কোনো বিষয়ে নাক গলাবে না, আর আমার উপর কোনোদিন অধিকার ফলাবে না।
কথাটি শেষ করেই স্থান ত্যাগ করে দিহান। রাগে তার শরীর জ্বলে যাচ্ছে। একটা মেয়ে কতটা বেহায়া হলে বারবার ভালোবাসি না বলার পরেও অধিকার খাটায়, ভেবে পায় না দিহান। এদিকে তিশার অবাধ্য চোখের জলগুলো বিনা বিরতিতে বেয়ে চলছে। তিশা কাউকে কিছু না বলেই সোজা বাড়ি চলে যায়। এদিকে দিহানও বাড়ি চলে যায়। তাদের বন্ধুরা বেশ চিন্তায় পড়ে যায় দিহান ও তিশার এমন কাজে। পরদিন পরীক্ষা শেষে সবাই ক্যান্টিনে এসে বসে। দিহান তিশাও রয়েছে তাদের মাঝে, কিন্তু আজ একটিবারের জন্যও তিশা তাকায়নি দিহানের দিকে। দিহান এক দুবার তাকিয়েছিল, কিন্তু তিশা তার দিকে তাকায়নি। দিহান এক দুবার তাকিয়েছিল, কিন্তু তিশা তার দিকে তাকায়নি। দেখে অবাক হয় দিহান, কারণ আগে দিহান যখনই তিশার দিকে তাকাতো দেখতো মেয়েটি তার দিকেই তাকিয়ে আছে।
তিশা, একটা গান শোনা না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ শোনা না।
ওকে ইয়ার, এত রিকোয়েস্টের কি আছে?
তোর নামেরই ভরসা করে তরি দিলাম ছেড়ে, একবার হাইল ধইরা বৈশ্য গুরু ভাঙা তরির পাড়ে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। ভব নদীর তরঙ্গ দেখে প্রাণে লাগে ভয়, ও ভব নদীর তরঙ্গ দেখে প্রাণে লাগে ভয়, তোর নামেরই কলঙ্ক হবে যদি তরি ডুবে যায়, তোর নামেরই কলঙ্ক হবে যদি তরি ডুবে যায় রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
গানটি শেষ করার সাথে সাথে রোশান সহ সবাই তিশার সুনামে লেগে যায়। কিন্তু দিহান অবাক হয়ে যাচ্ছে তিশার পরিবর্তন দেখে। আগে গান গাইবার সময় তিশার প্রেমময় চোখ অপলকভাবে দেখে যেত তাকে, কিন্তু আজ তিশার চোখে প্রেম নেই, আছে লুকানো কিছু একটা। আজ আর তিশা অপলক দেখে চলছিল না তাকে। বাসায় মেহমান এসেছে বেশ কয়জন, সবাই মোহনার শাশুড়ির বান্ধবী। হুট করে চলে আসায় বিপত্তি ঘটল, তাদের নাস্তার ব্যবস্থা করাই। আরুষ কিছু জরুরি কাজে বাইরে গিয়েছে। এদিকে ঘরে মোহনা ও তার শাশুড়ি ব্যতীত আর কেউ নেই। মোহনার শাশুড়ি তো ব্যস্ত তার বান্ধবীদের সাথে গল্প করাই। একটিবারও সে ভাবছে না মোহনা কি করে এতগুলো মানুষের জন্য নাস্তা বানাবে। তার সাত মাস চলছে, পেটটা বেশ ভারী হয়েছে তার, নড়তেও বেশ কষ্ট হচ্ছে তার। তাও মোহনা তার শাশুড়িকে বিরক্ত না করে চুলায় নুডলস আর চা বসিয়ে দেয়। দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে মোহনার। পাগুলো আগে থেকেই ব্যথায় ফুলেছিল তার, এখন এভাবে দাঁড়িয়ে থাকায় পায়ের ব্যথা বেড়েই চলেছে। সেই সাথে মোহনার শাশুড়ি তাড়া দিয়ে যাচ্ছে জলদি খাবার পরিবেশন করার জন্য।
সন্ধে নামার আগের আকাশটার প্রেমিক আমি। এ সময় পরিবেশটা এক ঠান্ডা বাতাস ছেড়ে সবাইকে জানান দেয় যে এখন তারা সূর্যের তাপ হতে মুক্ত। আকাশের সে রংটা খুব করে টানে আমায়। ইচ্ছে হয় এক মুক্ত পাখির ন্যায় উড়ে চলি সে আসমানের বুকে। হাত দুটো প্রসারিত করে সারা গায়ে মেখে নিই সে তৃপ্তি মাখা বাতাস।
মোহ আকাশের দিকে তাকিয়ে একাধারে কথাগুলো বলে চোখ বুজে নেয়। হঠাৎ নিজের কানে কারো গরম নিঃশ্বাস অনুভব করে মোহ। ঠোঁটে ফুটে তোলে আলতো হাসি। রিদান মোহের কানে ছোট্ট এক চুমু দিয়ে বলে ওঠে,
তোমার ইচ্ছেগুলো আমার।
মোহের হাত দুটো নিজের হাতের মাঝে নিয়ে রিদান আবারও বলে ওঠে।
তোমার সবটা আমার আর আমার সবটা তোমার। তোমার স্বপ্ন, ইচ্ছে সব পূরণ করার দায়িত্ব আমার। সাফল্যের পথে আমি তোমায় এগিয়ে যাওয়ার উৎসাহ দিব, আবার খারাপ পথ থেকে তোমাকে দূরে সরিয়ে রাখবো। স্বামীর মতো তোমায় আগলে রাখবো, আর প্রয়োজনে তোমায় শাসনও করব। প্রেমিকের মতো তোমায় ভালোবাসবো, বন্ধুর মতো তোমার সব কথা মনোযোগ দিয়ে শুনবো। না, একদম আগে না, এক কদম পিছে না, তোমার সাথে কদমে কদম মিলিয়ে চলব। এটা ওয়াদা তোমার মিস্টার হাজব্যান্ডের।
চোখ গড়িয়ে জল পড়ছে মোহের। নিজের অজান্তেই তার চোখ জলে ভরে উঠেছে। ওহ, এটা কোনো কষ্টের কান্না না, এটা অতি সুখের কান্না। মোহ নিজেকে ধরে রাখতে না পেরে রিদানকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আপনার মতো বর কখনোই আমার প্রাপ্য নয় রিদান। অনেক আগেই বলেছিলাম আপনি আমার জীবনের আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার, যার যোগ্য আমি নই।
এটুকু বলেই মোহ রিদানকে কিছু বলার সুযোগ না দিয়ে দৌড়ে রুমে চলে যায়। রিদান মোহের এমন কাজের কোনো কারণ না বুঝতে পেরে মোহের যাওয়ার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কিছু সময় বারান্দায় বসে রিদানও রুমে প্রবেশ করে। দেখে মোহ নামাজ পড়ছে।